আসসালামু আলাইকুম। আপনারা ঘরে বসে একেবারে কেনা সয়া সসের মতো বানিয়ে ফেলতে পারবেন। কেউ দেখে বুঝবেই না যে এটি বাসায় তৈরি করা হয়েছে, একেবারে দোকানের মতো সয়া সস। হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে আর অল্প সময় এই সয়া সস বাসায় তৈরি করতে পারবেন। প্রথমেই আমি একটি কড়াইতে প্রায় আধা কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। চুলার আঁচ লোতে রেখে আমি চিনিটা ক্যারামেল বানিয়ে নিব। আমার সাধারণত যেরকম ক্যারামেল বানাই হালকা বাদামি কালার, এটি একেবারে কফি কালারের মতো বানিয়ে নিব। আর অবশ্যই অনবরত নাড়তে হবে, তা না হলে ক্যারামেল সুন্দর মতো হবে না। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে এসে চিনি একেবারে গলে গিয়েছে। এ পর্যায়ে এটি বাদামি কালার আছে, আমি এটি একেবারে কফি কালারের মতো করে নিব। দেখতেই পাচ্ছেন আমি কীরকমভাবে কফি কালারের মতো করে নিয়েছি। এর থেকে বেশি আর কালার করতে যাবেন না, তাহলে ক্যারামেলটা পুড়ে যেতে পারে। এটাই একেবারে পারফেক্ট কালার। আর এটা থেকে কম করতে যাবেন না, তাহলে ক্যারামেলটা দোকানের মতো অথেন্টিক হবে না। তাই আমি যেরকম একেবারে কফি কালারের মতো করেছি ঠিক এরকমভাবে করে নেবেন। এখন আমি এই পর্যায়ে এসে এক কাপের একটু কম পানি দিয়ে দিব। আর এ পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে দিব। এ পর্যায়ে এসে দেখবেন পানি দেওয়ার পর যে চিনি শিরাটা আছে সেটি কড়াইয়ের তলায় লেগে যেতে পারে। দেখবেন পানি গরম হওয়ার সাথে সাথে এই চিনিটা কড়াইয়ের তলা থেকে ছুটে আসছে, তাই ভয় পাবেন না। এ পর্যায়ে এসে চুলার আঁচ আমি বাড়িয়ে দিয়ে এটি বলক উঠিয়ে নিব। আর অনবরত নাড়তে নাড়তেই দেখবেন যে তো কড়াইয়ের তলায় যে চিনি শিরাটা লেগে আছে সেটি একে একলাই ছুটে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে এসে এটি বলক উঠে গিয়েছে। এখন আমি এখানে এক চা চামচ, এক চা চামচের কম আধা চা চামচ লবণ দিয়ে দিব। আর এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে দিবেন। আর আমি এক চা চামচ চিনি দিয়ে দিব এবং সাদা ভিনেগার বা সিল্কা আনুমানিক এক চা চামচের মতো দিয়ে দিব। এই ভিনেগার দিলে এটি আপনি যদি এক বছর সংগ্রহ করে রাখতে চান তাহলে এটি নষ্ট হবে না, একেবারে অথেন্টিক ভালো থাকবে। তাই ভিনেগার ব্যবহার করা হয়। এখন আমি চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এটি পানিটা টানিয়ে নেব, এটি ঘন করে নেব।
এই সয়া সস বানাতে আমাদের আর কোনো এখন উপকরণ লাগবে না। দেখতেই পাচ্ছেন হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে একেবারে অথেন্টিক দোকানের মতো সয়া সস বাসায় তৈরি করতে পারেন। এ পর্যায়ে এসে আমার সয়া সস তৈরি করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি কীরকম ঘনত্ব করে এটি নামিয়ে ফেলেছি। একেবারে এটা পারফেক্ট ঘনত্ব আছে। আমাদের কিনা দোকানের মতো যে সয়া সসটা আছে সেটিও দেখবেন একেবারে এরকম ঘনত্ব, এটা থেকে বেশি ঘনও থাকে না, আবার এটা থেকে বেশি পাতলাও থাকে না, সেম এরকম ঘনত্ব থাকে। তাই আপনারা সেম এরকম ঘনত্ব রেখে সয়া সসটা বাসায় তৈরি করে নেবেন। আর হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে এই সয়া সস তৈরি করা যায়, একেবারে কিনা অথেন্টিক সয়া সসের মতো। এই সয়া সস আপনারা চাইলে এক বছরের মতো সংগ্রহ করে রাখতে পারেন। এই সয়া সস দেখে কেউ বুঝবেই না যে এটি বাসায় তৈরি করা হয়েছে। আর আপনারা এই সয়া সস সব কিছুতেই ব্যবহার করতে পারেন। তাহলে আজ এ পর্যন্তই। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।